সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম ভাই কোথায় আছেন?
স্যার বলেন, স্যার বলেন,
জি।
স্যার বলেন, আপনি কি চাই আপনার?
হুম, আমার তো কিছু নাই, আপনার দর্শন চাইতাম, গেছিলাম পৌরসভা।
স্যার কি চাই আপনি? আমার অবস্থান কেন চান? আপনি অবস্থান কেন চান? আপনি কোথায় আছেন এটা বলতে পারেন কি? আপনি কি হয়ে গেছেন ভাই? আপনি কোথায় আছেন এটা বলতে পারেন আপনি স্যারকে?
আমি না না আমি তো অফিসে গেছিলাম।
আপনি এক্সেল স্যারকে বলতে পারেন যে কোথায় আছেন?
এক্সেল স্যারকে বলতে পারেন, বলতে কি বোঝাতে আছেন?
What is this, what is this, what is this?
হ্যাঁ, কি what is this?
আপনার কি লাগবে সেটা বলতে পারেন। আপনার আপনার কথা থাকলে কোথায় আছেন এ কথা বলেন কি জন্য আপনি?
আপনি যার শোনেন, না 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 সেটা ঠিক আছে, আপনি একশো বার বলতে পারেন।
তা ফোন ধরে কোথায় আছেন এই কথা বলেন কি জন্য আপনি?
না, পৌরসভায় যে আপনার সাথে দেখা করার কথা ছিল,
ফোন ধরে আপনি কোথায় আছেন এই কথা বলতে পারেন আপনি?
না আপনি এখন কোথায় আছেন আমি যাই দেখা করবো না আপনার সাথে।
আপনার রুলসে পড়ে, কোন রুলসে পড়ে আপনি আমার জানান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফোন ধরে কোথায় আছেন এ কথা হয়?
হুম,
এটা হয়?
না না আপনি যে কথাটা এইভাবে নিচ্ছেন কেন?
এটা হয় নাকি? এটা হয় নাকি? আপনার উদ্দেশ্যটা কি সেটা বলেন।
না আমার উদ্দেশ্য না, আপনি আপনি যাকে দিয়ে রিং দিছিলেন সে বললো যে আসে দেখা করো, আমি দেখা করতে যাই, আপনাকে আমি রিং দিয়ে যাতে যাচ্ছি।
আপনার টেন্ডেন্সিটা কি সেটা বলেন। টেন্ডেন্সি কি বলে বলেন?
হ্যাঁ
আপনি বলেন যে আমি একটু দেখা করতাম, কোথায় আসবো এটা বলতে পারেন, কোথায় আসবো আপনি দেখা করতে কোথায় আসবো?
না না সেটা দেখ না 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 আমি আমি সেটা জানার জন্যেই যে আপনি যদি অফিসে থাকেন আমি অফিসে যাব।
আর আপনি এটাও বলতে স্যার, আপনি এটাও বলতে পারেন স্যার আপনি কি অফিসে পাওয়া যাবে, কথাও বলতে পারেন আপনি।
আপনাকে আমাকে স্যার বলতে হবে
কেন বলতে হবে না?
কেন? স্যার বলতে হবে কোথায়?
কি বলতে হবে তাহলে আপনি কি বলবেন?
হ্যাঁ আপনার তাহলে আমি আপনাকে না আপনাকে আমাকে স্যার বলতে হবে?
আপনাকে আমি স্যার বলি কেন? আপনাকে আমি স্যার বলি
আমি কি আপনার কর্মচারী?
ভাই? আপনি আপনি কার্টিসির ঊর্ধ্বে চলে গেছেন।
না না আপনি কি আপনাকে
আমি আপনি আপনি সামান্যতম ভদ্রতার ঊর্ধ্বে চলে গেছেন।
না না কোনো ভদ্রতার বিষয় না তো, আমি সাধারণভাবে বললাম আপনাকে দেখা করার কথা বললো একজন।
আমি দেখা করার পর কে বলছে আমার জানা নেই ভাই, কে দেখা করার বলছে কি বলছে আমার জানা নেই।
হুম আচ্ছা আচ্ছা, আপনার অফিসে থাকে, আচ্ছা যে বলছে তাকেই আমি তাহলে বলতেছি বিষয়টা, কেন আমাকে দেখা করা বলতে বলছে।
জি বলেন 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 বলেন, সেটা বলতে পারেন আপনি।
ঠিক ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
জি বলেন।